কোনো মানুষ জান্নাতে যাওয়ার পর দুনিয়ায় ফিরে আসতে চাইবে না, কিন্তু শহীদের বিষয়টি ভিন্ন।
Islam and vocal, সত্যের আলো ছড়াই প্রাণে প্রাণে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। ইন্নাল হামদালিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। তোমরা আল্লাহর রাস্তায় নিহতদেরকে মৃত বলো না, বরং তারা জীবিত, কিন্তু তোমরা তা অনুধাবন করতে পারো না। প্রিয় দর্শক, সূরা বাকারার 153 নম্বর এই আয়াতে আল্লাহ রব্বুল আলামিন স্পষ্টভাবে শহীদদের মর্যাদা উল্লেখ করেছেন। যারা আল্লাহর জন্য আল্লাহর রাস্তায় জীবন দান করেন তাদেরকে আল্লাহ মৃত বলতে নিষেধ করেছেন, বরং তাদেরকে জীবিত বলেছেন। তারা অমর, তারা মৃত নয়, কিন্তু আমরা দুনিয়ার মানুষ তা বুঝতে পারি না। বুখারী এবং মুসলিম শরীফে হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত একটি হাদিসে আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, কোনো মানুষ জান্নাতে যাওয়ার পর দুনিয়ায় ফিরে আসতে চাইবে না, কিন্তু শহীদের বিষয়টি ভিন্ন। কেননা শহীদ চাইবে তাকে আবার দুনিয়ায় আনা হোক এবং তাকে 10 বার আল্লাহর পথে হত্যা করা হোক। এটা এই কারণে যে শহীদ শাহাদাতের মর্যাদা দেখতে পাবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর রাস্তায় শহীদ হওয়া লোকের ব্যাপারে 6টি বৈশিষ্ট্য বর্ণনা করেছেন। 1 নম্বর হচ্ছে, প্রথম রক্ত বের হওয়ার সাথে সাথে আল্লাহ তাকে ক্ষমা করে দেবেন এবং শহীদ ব্যক্তি জান্নাতের তার স্থান দেখতে পাবে। 2 নম্বর হচ্ছে মহাভয়, অর্থাৎ কিয়ামতের দিনের সেই কঠিন অবস্থা থেকে শহীদকে নিরাপদ এবং মুক্ত রাখা হবে। 3 নম্বর, কবরের আযাব থেকে তাকে দূরে রাখা হবে। 4 নম্বর, তাকে ইমানের অলংকার পরানো হবে। 5 নম্বর, হুরদের সঙ্গে তাকে বিয়ে দেওয়া হবে। এবং 6 নম্বর হচ্ছে নিকট আত্মীয়র মধ্য থেকে 70 জনকে জান্নাতে যাওয়ার জন্য শহীদ ব্যক্তি সুপারিশ করার অধিকার পাবে। প্রিয় দর্শক, মৃত্যু অনিবার্য, ইচ্ছে হোক অথবা অনিচ্ছে হোক আমাদের মৃত্যুবরণ করতেই হবে। কিন্তু সেই মৃত্যু যদি আমাদের হয় শাহাদাতের মৃত্যু, তাহলে আমরা কতই না সৌভাগ্যবান হব। তাই আল্লাহ রব্বুল আলামিনের কাছে আমরা সব সময় দোয়া করব, আল্লাহ যেন আমাদেরকে শাহাদাতের মৃত্যু দান করেন। আল্লাহুম্মা আমিন।